আমরা যতই চেষ্টা করি বাড়িঘরকে সুন্দর করে গুছিয়ে রাখবো, কিন্তু এমন কিছু জিনিস বাড়িতে জমা হয়ে যায় কিছুদিন পর পরই, সেগুলোকে কি করব, রাখবো না ফেলবো বুঝে পাই না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আমাদের কাছে পুরনো বালিশের ওয়ার, পুরনো ক্যারি ব্যাগ, পুরনো শাড়ির টুকরো অনেক থাকে, যেগুলোকে আমরা কিভাবে ইউজ করব বুঝতে পারি না। এমনি একটা সুন্দর ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। তো চলো, আইডিয়া নাম্বার 1-এর জন্য এই দেখো, আমি একটা পুরনো ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। তো এটা আমি কি করছি দেখো, তোমরা এরকম কাগজের ব্যাগও নিতে পারো বা এমনি কাপড়েরও নিতে পারো। এটাকে আমি এইভাবে মাঝখান থেকে গোল করে কেটে দিচ্ছি। এমন কিছু জিনিস বানাবো যেটা কিন্তু ইউজফুল আর যেটা আমাদের প্রতিদিন কাজে লাগে। তো চলো, আমার অর্গানাইজার রেডি হয়ে গেছে। এটা আমি কি করব চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা এরকম করে সোজা করে নিলাম। এবারে যত রাজ্যের পুরনো ক্যারি ব্যাগগুলো থাকে না, সেগুলো এখানে জমা করে রাখবো। তো দেখো, ক্যারি ব্যাগ আমাদের অনেক কাজে লাগে, কিছু ফেলার জন্য বা কিছু রাখার জন্য, তো তখন আমরা এটা ইউজ করতে পারি। আশা করবো এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে খুব ভালো লেগে থাকবে। তো দেখো, এরকমই ছোট ছোট আইডিয়া নিয়ে আমি তোমাদের কাছে চলে আসি। এবার দেখো, আইডিয়া নাম্বার 2 বা টিপস নাম্বার 2 এর জন্য আমি এখানে দুটো পুরনো কুশন কভার নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে দেখো এরকমের কুশন কভার অনেক থাকে। এবার দেখো, এখানে আমি এটা ইউজ করব, হাত দিয়ে সেলাই করব। তো এটাকে আমি এইভাবে ডবল করে নিয়ে নিলাম। এবারে এখানে এটাকে সমান করে নিয়ে নেব, আর এখানটাতে আমি যেরকম প্লেন করে রাখলাম রেখে আর সেলাইটা করে নেব। এখানে আমি মোটা সুতো নিয়েছি, আর এটা এইভাবে সেলাই করে নেবো, মেশিনে করার কোনো দরকার হবে না। কিভাবে রাখলাম তোমরা স্ক্রিনে দেখতে পেলে। এই দেখো, আমি এখানটা জয়েন করে নিয়েছি। এবারে আমি একটা হ্যাঙ্গার নেব। হ্যাঙ্গারের মধ্যে দেখো এইভাবে লাগিয়ে দিলাম বালিশের ওয়ারটাকে। তো এখানে আমরা দেখো সেলাইও করে দিতে পারি, কিন্তু আমি এখানটাতে সেফটি পিন লাগাবো, কারণ যখন আমার এটা ধুতে ইচ্ছা করবে যেন খুলে ধুয়ে নিতে পারি। আর জানো তো, এই যে কুশন কাভারগুলো দেখছো, এটা কিন্তু কটনের, আর এগুলো খুব মজবুত, ফেলতেও ইচ্ছা করে না, কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। এবার এটা আমি কিভাবে ব্যবহার করব। এখানে দেখো ওয়েলক্রো নিয়ে নিয়েছি, ওয়েলক্রোটা দুপাশে লাগিয়ে দিচ্ছি। এখানে তোমরা টিপ বোতামও দিতে পারো, তাহলেও কিন্তু হবে। তো আমার কাছে ওয়েলক্রো ছিল, ওটাই আমি গ্লুগান দিয়ে লাগিয়ে দিচ্ছি। এটা করতে কিন্তু খুব সহজ হয়। আর ভেলক্রো দেখো মার্কেটে, বাজারে যেখানে আমাদের পর্দার জিনিসপত্র পাওয়া যায় সেখানে কিন্তু পাওয়া যায়। এবারে দুপাশে আমি দুটো ছোট ছোট টুকরো ভেলক্রো লাগিয়ে দিচ্ছি।
এইভাবে দুপাশে দুটো লাগিয়ে দিলাম, অর্গানাইজার আমার রেডি হয়ে গেল। তো চলো এতে কি করব, আমাদের যে পার্সগুলো থাকে দেখবে এগুলো নোংরা হয়ে যায়, তো এইখানে তোমরা এগুলোকে সুন্দর করে স্টোর করতে পারো, আর দেখতেও ভালো লাগবে আর জিনিসও এক জায়গায় পাবে। তো দেখো অনেক রকমের দেখো মানি পার্স এগুলো থাকে, এগুলোকে আমরা এইভাবে রেখে আলমারিতে রেখে দিতে পারি। এতে কি হবে, এতে জিনিসটা এক জায়গায় থাকবে আর নোংরাও হবে না। তো আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। নেক্সট আইডিয়া চলে আসি। নেক্সট আইডিয়া হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো দেখো শীত তো চলে এসছে, এবারে কি করতে হবে, গরমকালের পাখা একেবারে বন্ধ করতে হবে। আমরা কি করি, কোনো শাড়ি বা কাপড় নিয়ে এটা ঢেকে এরকম করে ফোল্ড মোল্ড করে কোথাও রেখে দিই। কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ আইডিয়া, যেটা কিন্তু তোমরা ইজিলি করতে পারবে আর খুব সহজেই। দেখো আমি কি করছি, এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, নাস্তা প্লেট যেটা হয়, জলখাবারের প্লেট, ওটা আমি এখানে রেখে নাপ নিয়ে নিলাম। তোমাদের কাছে এরকমের প্লেট তো থাকবেই বাড়িতে, তো জাস্ট এটা মেজারমেন্টের জন্য নিলাম, তোমরা চাইলে ছোটও নিতে পারো। তো এবারে দেখো আমি এখান থেকে মেজারমেন্ট নেওয়া শুরু করব। ফ্যানটা যতটা মেজারমেন্ট তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি টেপ দিয়ে যে কতটা হচ্ছে, এরকম করে একটা আন্দাজে আমি মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। তো দেখো এটাকে করবার জন্য একটু বড়ই নিতে হবে, আর প্রথমে এর গোলটা কতটা আছে সেটাও আমি মেজার করে নিয়ে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যত ফ্যানের নাপ হবে সেটা নিতে পারো, কারণ প্রত্যেকের ফ্যান যদি ছোট বড় থাকে তার উপর ডিপেন্ড করছে। তো মোটামুটি প্রত্যেকের এতটাই থাকে। যাই হোক, এবারে দেখো আমি আরেকটা নাপ নেব। নাপটা কীরকম করে নিচ্ছি, পেছন থেকে এই আগে পর্যন্ত কীরকম হলো। তো চলো আগে কাটা শুরু করি, তারপর যেমন যেমন করব তোমাদেরকে দেখাতে থাকবো। জাস্ট আমি তোমাদেরকে একটু বলে দিলাম এইভাবে নাপটা নিতে হবে। এখানে আমার কাছে একটা পুরনো ভেলভেটের কাপড় ছিল, তোমরা তো অনেকবার দেখেছো এই কাপড়টা আমি ইউজ করেছি। এবারে দেখো প্লেটটা বসিয়ে নিলাম, বসিয়ে নেওয়ার পরে আমি এখান থেকে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। তো দেখো চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এবারে আমি আরেকটা শাড়ির টুকরো নিয়ে নিয়েছি। এই শাড়িটা দিয়ে আমি অনেকগুলো ডিআইওয়াই করেছিলাম, এই শাড়ির একটু টুকরো বেঁচে ছিল, তো সেটাকেও ইউজ করে নেব। তো যে কোনো সিনথেটিক কটন যে শাড়ি থাকবে তোমরা এটা নিতে পারো। এবার এটা বসিয়ে দিলাম, বসিয়ে এবারে এটাকে এবার দেখো এবারে একটা মেজারমেন্ট নেব। জাস্ট পুরো সামনে থেকে নিয়ে পেছন অবধি কতটা হচ্ছে অতটার আমি মেজারমেন্ট নিয়ে নেব। তো তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছে আমি কত বড় নিলাম, যত বড় হবে তার থেকে 2 ইঞ্চি, 14 আছে তো 16 নেব, কারণ সেলাই করতেও লাগবে। এবারে দুটো পিস আমি কেটে রেখেছিলাম, একটা ভেলভেটের টুকরো আর একটা নর্মাল শাড়ির কাপড়ের টুকরো। এবারে এই দুটোকে দেখো কিভাবে রাখলাম, এইভাবে রেখে একটু অংশ খোলা রাখবো আর তারপর এটাকে সোজা করে নেব। এই পিসটা রেডি হয়ে গেল। এবারে আমি যে মেজারমেন্টটা নিলাম উপর থেকে নিচে পর্যন্ত, যেটা অপোজিট সাইডের ওর ডাইরেকশানে কত বড় কাপড় হবে। তো দেখো কাপড়টা নেওয়া তোমাদের উপর ডিপেন্ড করছে, এটা লেন্থ কোনো কিছু মানে রাখছে না, খালি হাইটটা যতটা হচ্ছে 14 হয়েছে তো 16 নিতে হবে, এরকম নিয়েছি। আর এখানে দেখো ডবল ফোল্ড করে ফোল্ড করে দিচ্ছি। তোমরা একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে, খুব সহজে কিন্তু এটা তোমরা করে নিতে পারবে। আর এটা শীতের জন্য খুব উপকারী একটা জিনিস। তো এবারে দেখো আমি এটাকে সোজা করে নিই। খুব সিম্পলভাবেই তোমাদের সাথে শেয়ার করি আইডিয়াগুলো, যাতে তোমাদের করতে একটু অসুবিধা না হয়। আর তোমাদের বাড়িতে যে জিনিসপত্র আছে সেগুলো দিয়েই তোমরা কিন্তু করে নিতে পারবে। তো জাস্ট দেখো এটাকে উল্টে নিলাম, উল্টে নিয়ে এখানটাতে যে মুখটা খোলা ছিল ওটা আমি ছুঁচ সুতো দিয়ে বন্ধ করে নেব। তো এই রকমের একটা পিস তৈরি করে নিলাম। তোমাদের কাছে যদি অন্য কোনো কালারের কাপড় থাকে সেটা দিয়েও কিন্তু করতে পারো। এটা আমার কাছে ছিল বলে ভেলভেটের কাপড়টা আমি তাই করে নিলাম। আর এবার দেখো এই কাপড়টা যে মেজারমেন্ট করে কেটেছি এটাকে আমি ফোল্ড করে নেব। এবারে আমাকে একটা কাজ করতে হবে। তো দেখো এটা ফোল্ড করে নিয়ে আমি চলে এসেছি। জাস্ট খালি এইভাবে ফোল্ড করলে কিন্তু হয়ে যাবে। আর এর উপর থেকে একটা ডবল ফোল্ড আমি করে নেব, কারণ দেখো এবারে কি করতে হবে, এটাকে আমি বসানো শুরু করব। এইভাবে দেখো আমি কিভাবে বসাচ্ছি, এরকম করে দিয়ে আমি পুরোটা মেশিনে সেলাই করে নেব। তো প্রথমে তোমরা যখন ফ্রিল দিতে অসুবিধা হবে তো তোমরা কি করবে, এরকমের একটা মোটা ছুঁচ সুতো নিয়ে নেবে, নিয়ে এটার মধ্যে কুচি দেওয়া শুরু করে দেবে। এতে কি হবে, তোমাদের কুচি দিলে তোমাদের করতে হয়তো সুবিধা হবে। তো দেখো আমার এটা যে কাপড়টা নিয়েছি ওইটা অনেক বড় নিয়েছি, কারণ এখানে ফ্রিল হবে, তো সেই জন্য ফ্রিলের জন্য আমি বেশি কাপড়টা নিয়েছি। এবার আমি এরকম করে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। তো এতে কি হবে, ফ্রিলটা তোমাদের খুব ইজিলি তোমরা দিতে পারবে। তোমাদের যেরকমের সুবিধা হবে সেইভাবে কিন্তু ফ্রিলটা দিতে পারো। তো উপরে একটা ফোল্ড করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি বারবার এই জন্য বলি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এবার দেখো আমি পুরোটা এরকম করে কুচি কুচি করে দিলাম। এবারে এখানে একটা গিট মেরে দিচ্ছি যাতে এটা বেরিয়ে না যায়। এবারে আমি এটাকে অ্যাডজাস্ট করব। তো কিভাবে অ্যাডজাস্ট করব দেখো, এরকমের আমি রেডি করে এখানে আমি এই সার্কেলটা রাখবো। আর রেখে তোমরা তাহলে কি হবে, ইজিলি কিন্তু তোমরা এটাকে বসিয়ে সেলাই করে নিতে পারবে। কতটা কম বেশি লাগবে তোমরা ইজিলি বুঝতে পারবে, যাতে এটা পুরোটা কভার হয়ে যায়। এইভাবে দেখো পুরোটা আমি অ্যাডজাস্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভাববে অনেক অসুবিধা, একটু অসুবিধা নেই, একটু ধৈর্য ধরে করলেই কিন্তু এটা ইজিলি হয়ে যাবে। তো দেখো এরকম করে আমি এটাকে পুরোটার মধ্যে গোল ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এরকম করে অ্যাডজাস্ট করবে, তাহলে পরেই কিন্তু এটা কমপ্লিট সুন্দর করে এর মধ্যে লেগে যাবে। তারপর ইজিলি এটাকে সেলাই করে নেবে, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আমি এখানে এইভাবে আমি এটাকে লাগিয়ে রাখছি। তো এবারে দেখো পুরো কমপ্লিট হয়ে গেল। তো কতটা ইজি হয়ে যাবে, আর এখানে পুরো সার্কেল হয়ে গেল। জাস্ট খালি এইভাবে করে নিলেই কিন্তু আমাদের কাজ শেষ। তো এরকম করে সুন্দর করে রেখে দিতে হবে, আর কম বেশি হলে সেগুলো তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তোমাদের কুচি কতটা কম বেশি লাগবে তার উপরে ডিপেন্ড করছে। এবার আমি তোমাদেরকে বল পিন লাগিয়ে দেখিয়ে দিই। বল পিন লাগালে কি হবে, তোমাদের কাপড়টা জায়গা থেকে সরবে না, আর তোমরা কিন্তু ইজিলি মেশিনে সেলাই করে নিতে পারবে। তো দেখো এটাকে আমি ডবল করে একে অপরের উপরে সেলাইটা রেখে দিচ্ছি। এটা পেছন দিকটা, আর দেখো কত ইজিলি এটা হয়ে যাবে, তোমরা না করলে বিশ্বাস করতে পারবে না। খুব সহজেই হয়ে যাবে, আর তোমাদের টাকা খরচা একটাও হবে না, কিন্তু একটা সুন্দর অর্গানাইজার রেডি করতে পারো। তো দেখো এরকম করে আমি বল পিনটা পুরো জায়গাতে 3টে থেকে 4টা আমি লাগিয়ে দেবো, যাতে এটা ভালো করে স্টিক হয়ে যায়। তাহলে পরে কি হবে, আমাদের সেলাই করতে কিন্তু একটুও অসুবিধা হবে না। তো দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি, আর এক্সট্রা সুতো যেগুলো থাকবে সেগুলোকে কেটে দেবো। আর এরকম করে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এটাকে আমি দেখিয়ে দিই কীরকম লাগছে। তো এরকম করে করে নিলে পারে, এই দেখো পুরো গোল করে সেলাই করে দিয়েছি। এবার সোজা করে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এরকম হয়ে গেছে। তো একদম কমপ্লিট হয়ে গেল, কতটা সুন্দর লাগছে দেখো। আর এই যে ফ্রিলটা দেওয়া কতটা সহজ হয়ে গেল। এবারে আমি এই যে এই সাইডটাতে একটা লেস লাগিয়ে দেবো, তাহলে পরে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তো খুব সহজেই তোমরা কিন্তু এটা তৈরি করতে পারবে, আর তৈরি করা তো একদমই কঠিন না। আর দেখতেই পাচ্ছ আমি এটাকেও সেলাই করে নিয়েছি। আর এই যে সাইডটা আছে এটা এখন আমার খোলা আছে, এবারে আমি এটাকে বন্ধ করে দেবো। তো দেখো এই যে লেসটা লাগাবার পরে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবারে দেখো একটু মন দিয়ে দেখবে তোমরা, এই যে উপরটা তো আমি ফোল্ড করেই রেখেছিলাম, আর এখানটা তো আমি সেলাই করে দেবো। এবার আমি চারপাশটা গোল করে সেলাই করেছি, আর এই যে এই কাপড় দিয়েই আমি কিন্তু এর দড়ি তৈরি করে নিয়েছি, যাতে এর ভেতরে ঢুকাতে পারি। তো তোমরা দেখো একটুখানি অংশ যে আমি খোলা রেখেছিলাম 1.5 ইঞ্চি মতন, ওখান থেকে কিন্তু আমি এটা ঢুকানো শুরু করলাম। তো দেখো শুধুমাত্র একটা পিস দিয়ে কিন্তু আমাদের এই ফ্যানের কাভারটা রেডি হয়ে গেল। তো শীতকাল আসলেই কিন্তু আমাদেরকে প্রত্যেকটা জিনিস আবার গুছিয়ে রাখতে হয়। যেমন শীত চলে গেলে, গরম আসলে শীতের কাপড় চোপড় গুছিয়ে রাখতে হয়, সেমনি শীত চলে গেলে আমাদের ফ্যান ট্যানগুলো কিন্তু আবার সুন্দর করে এক বছরের জন্য মানে সুরক্ষিত করে রাখতে হয়। তো এই রকমের যদি তোমরা করে রাখবে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে, আর কত ইজিলি তোমরা এটা তৈরি করতে পারবে। একটু সময় লাগবে না, শুধুমাত্র একটুখানি পেশেন্স লাগবে। এবারে চলো আমি এর খোলসটা পরিয়ে দেখি সত্যি ভালো হয়েছে কিনা। তো দেখো কালারটা তো এমনি খুব ভালো লাগছে, আর সিনথেটিক কাপড় দিয়ে করা হয়েছে, কোনো সুতির কাপড়ও ছিল না আমার কাছে।
যে এমনি এমনি নর্মাল কাপড় দিয়ে তোমরা কিন্তু এটা করে নিতে পারো। এবার দেখো আমি এর পেছনে বেঁধে দেখিয়ে দিই কীরকম হয়েছে। তো দেখো কত ইজিলি তোমরা এটাকে বন্ধ করতে পারবে। আর ফ্যানের মধ্যে ব্লেডগুলো দেখো কত নোংরা হয়েছে খোলা থাকলে, আর দেখতেও ভালো লাগে না। আর এটা দেখো পুরোটা কভার হয়ে যাচ্ছে। জাস্ট খালি এইভাবে আমি এটাকে অ্যাডজাস্ট করে নেবো, আর দিয়ে এরকম টান দিলেই কিন্তু এর মুখটা বন্ধ হয়ে যাবে। এবারে এইভাবে আমি এটাকে বেঁধে রাখতে পারবো। খুব সহজেই তোমরা এটা করতে পারবে। আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। তো চলো ফাইনাল লুক এটা কীরকম আসছে দেখিয়ে দেবো। এরকম করে দেখো সুন্দর করে বেঁধে নেবো, আর এটাকে ডবল করে মানে যে এই দড়িটা রেখেছিলাম একটু বড়ই রেখেছিলাম যাতে এটা বাঁধতে সুবিধা হয়। এরপর আমি একটু অ্যাডজাস্ট করে নিলাম, তাতেই কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। তো চলো এটা ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে কীরকম লাগছে। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো আর তাহলে ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিও। তাহলে পরে কোনো ভিডিওটা ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা তোমাদের সুযোগ সময় বুঝে দেখে নেবে। Bye bye.